আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা যাচ্ছি একটা নতুন ব্লগে। তো আজকের ব্লগটা হচ্ছে আমরা তিনজন মিলে যাচ্ছি হচ্ছে চুল কাটতে আমাদের গ্রাম থেকে একটু দূরে মাঝিনা বাজারে। তো আমি, আবিদ আর আরাফাত আমরা কিন্তু অলরেডি কিন্তু রওনা দিচ্ছি। তো বাইকে করে যাচ্ছি, আরাফাতের বাইকে করে। সো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু যাচ্ছি এবং গ্রামের রাস্তা দিয়ে কিন্তু আমরা যাচ্ছি। এটা আমাদের গ্রাম থেকে একটু দূরে, এটা আর একটু সামনে গেলে ওখানে আমাদের আরও একটা গ্রাম পাওয়া যাবে, সেটা হলো জীবনপুর। তো আর এখন সবাই জমিতে ধান লাগাচ্ছে। তো যাই হোক, আমরা কিন্তু তিনজন মিলে রওনা দিছি। আর আমাদের চুলগুলো অনেক বড় হয়ে গেছে, এই জন্য ভাবলাম যে সবাই মিলে একসাথে যাই চুলটা কাটে আসি। তো তারপরে আমরা কিন্তু গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি। দেখেন আমাদের গ্রামটা অনেক সুন্দর, আমাদের আশেপাশের গ্রামগুলো অনেক সুন্দর। তো যাই হোক, আমি যেতে যেতে একটু সামনেকার ক্যামেরা দিয়ে কিন্তু একটা শ্যুট নিলাম। তো যাই হোক, আমরা কিন্তু আর একটু হলে আমরা যাবো। আর এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা চাতাল, আমাদের এখানে জীবনপুর এক বাজারে যে এটা চাতাল আছে একটা বড়, ওই চাতালের উপর দিয়ে কিন্তু এখন আমরা যাচ্ছি। তো এখানে হচ্ছে আমরা জীবনপুর থেকে এখন রওনা দিচ্ছি মাঝিনায়। আমরা কিন্তু জীবনপুরে আসছি, এটা জীবনপুর রাস্তা না, এটা এখন মাঝিনা রাস্তা। তো এই সোজা পথ দিয়ে গিয়ে একটু গেলেই আমরা মাঝিনা বাজার পেয়ে যাব। তো তারপরে ওখান থেকে আমরা চুলটা কাটবো। তো যাই হোক, আরাফাত অনেক জোরে জোরে চালাইতেছে, আমি বলতেছি ভাই আস্তে চালা। তো যাই হোক, আমরা কিন্তু চলে আসছি। আর এবার কিন্তু আমরা আরাফাত কিন্তু চুল অলরেডি কাটতেছে। দেখেন এইটা হচ্ছে দোকান, আর দোকানে কি ভিড় ছিল না, শুক্রবার আমরা কিন্তু এটা গেছিলাম, যার কারণে একটু আমরা মনে করছি যে ঘুরে আসতে হবে, কিন্তু দেখতেছি না ঘুরে আসা লাগবে না। আমরা যাই সিরিয়াল পাইছি। তো এখানে আবিদও কাটছে, তো আবিদ নাকি বড় সড়ো কিছু কাটিং দিবে। তারপরে আমি কিন্তু কাটছি, আর আমি একদম যে কাটিং দিছি ভাই আপনাকে কীভাবে বলবো আবার, আমার কিছু বলার ভাষা নাই। তো যাই হোক, আরাফাত এবং আবিদ কাটলো, তারপরে আমি আমার পালা আমি কাটলাম। তো যাই হোক, তিনজন মিলে কাটে এখন আমরা রওনা দিব বাসার দিকে। সো তো এখন প্রায় বারোটা সাড়ে বারোটা পার হয়েছে, এখন আমরা বাসায় গিয়ে নামাজ পড়বো। তো যাই হোক, এখানে কিন্তু আমরা মাঝিনা গ্রাম দিয়ে যাচ্ছিলাম। দেখেন এটা মাঝিনা কিন্তু বাজার যেটা দেখতে পাচ্ছেন এখন, এখানে হচ্ছে মাঝিনা চার মাথা। এখানে অনেক জিনিস পাবেন আপনারা, এখানে দোকানও আছে। তারপরে এবং যেখানে যেখান দিয়ে আমরা যাচ্ছি এখানে কিন্তু বাজারও বসে। তো যাই হোক, আরাফাত বললো কিছু জিনিস নিয়ে আসতে, তাই আবিদ গেল নিয়ে আসতে। তারপর আমরা বাসার দিকে রওনা দিলাম। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর লাইক করবেন। আসসালামু আলাইকুম।